আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার ছোট্ট বাগানের কাজকর্ম আপনারা দেখতে অনেকে পছন্দ করেন, অনেকে আবার কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আপু তুমি তোমার বাগানের কাজকর্মগুলো একটু বেশি করে শেয়ার করিও, দেখতে ভালো লাগে। ওই জন্য আপনাদের রিকোয়েস্টে প্রতিদিন টুকটাক বাগানের কাজকর্ম ভিডিওতে রাখার চেষ্টা করি। তো আজকেও সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। আমার ছোট্ট বাগানের এক পাশে সামান্য কিছুটা জায়গা ফাঁকা পড়েছিল, জায়গাটাতে কিছু লাগানো হয়নি। আর এক পাশ দিয়ে লাই শাকের গাছ লাগিয়েছিলাম, ওই জায়গাটাও এখন ফাঁকা আছে, কারণ লাই শাকের গাছগুলো আমি উঠিয়ে ফেলেছি। তো ওই জায়গাটায় আমি এখন ভাবতেছি একটু ডাঁটার বীজ লাগিয়ে দিব। অনেকে আবার বর্ষাকালে দেখা যায় ডাঁটা লাগান, তো আমি ভাবলাম শীতকালে একটু লাগিয়ে দেখি, মানে ট্রাই করে দেখি হয় কিনা। তো এই যে দেখুন আমি দোকান থেকে বিশ টাকা ডাঁটার বীজ কিনে এনেছি, আর ওই বীজটাই এখন এখানে লাগাবো। মাটিটা রেডি হয়ে গেছে, আমি এই যে বীজগুলো সিটি সিটি লাগিয়ে দিচ্ছি। ডাঁটা আমার একেবারেই পছন্দ না, তবে ডাঁটার শাক ভাজি করে খেতে ভালো লাগে। তো ওই শাক হিসাবে আর কি, মানে শাকের উদ্দেশ্যে আমি বীজগুলো লাগাচ্ছি। দেখা যাক ফাইনালি হয় কিনা, কারণ শীতকালে কখনো আমি ডাঁটা লাগাইনি বা ট্রাইও করিনি, কাউকে লাগাতেও দেখিনি। তো এইবার আর কি ফার্স্ট টাইম মানে ভাবলাম একটু ট্রাই করে দেখি, ট্রাই করে দেখতে তো আর মন্দ নেই। বীজটা আমি ছিটিয়ে ছিটিয়ে লাগিয়ে দিয়েছি। এখন শুধু বীজগুলোকে হালকা করে মাটি দিয়ে ভাবে ঢাকনা দিয়ে সামান্য একটু পানি ছিটিয়ে দিব, কারণ মাটিগুলো একেবারে শুষ্ক। আমি নিজে কবুতর পালি না, তারপরে মন্দিরের কয়েকটা কবুতরের জন্য দেখা যায় আমি আমার নিজের বাড়িতে কোনো ধরনের বীজ লাগিয়ে রাখতে পারি না, ওরা মাটিটা আছড়ে বীজ খেয়ে ফেলে। আর এই বছর আমার সবজি হয়নি, তার পেছনের মেইন কারণ হচ্ছে ওই কবুতরগুলো। তো ওই কবুতরগুলোর জন্য স্পেশালি এখন আমাকে কলা পাতা দিয়ে জায়গাটা ঢাকনা দিয়ে দিতে হবে। আমার কিছু লাল আটার প্রয়োজন ছিল, মানে আমাদের লোকাল বাজারে ওই লাল আটাটা পাওয়া যায় না। তো জুবাইরকে গতকালকে বাজারে পাঠিয়েছিলাম আটা আনার জন্য। ওকে বলেছিলাম এক কেজি ওজনের তিন প্যাকেট আটা নিয়ে আসতে, কারণ ছোট ছোট প্যাকেটগুলো দেখা যায় একটা প্যাকেট ছিঁড়ে কৌটোতে ভরে রাখলে ওটা শেষ হওয়ার পর আরেকটা ছিঁড়ে রাখা যায়, কিন্তু ও মোটা একটা প্যাকেট নিয়ে এসেছে আর পাঁচ কেজি পরিমাণের কোনো কৌটো আমার ঘরে নেই। তো এখন ভাবতেছি প্যাকেটটা নিয়ে আমি কি করব, বাকিগুলো যদি এমনি রাখি তাহলে আবার বাতাস ঢুকে নষ্ট হয়ে যেতে পারে।
আমার ঘরের সব থেকে বড় কৌটাগুলো হচ্ছে দুই কেজি পরিমাপের। তো আমি এখানে দুই কেজি একটা কৌটোতে দুই কেজি পরিমাণ ভরে রাখতেছি, আর বাকি যে তিন কেজি ওটা প্যাকেটের মুখটা ভালো করে বন্ধ করে যে জায়গায় বাতাস একটু কম পাওয়া যায় বা একটু কম ঢুকে ও জায়গায় আর কি প্যাকেটটা রেখে দিব। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দিবেন। এখন আমার কিছুটা আটা লাগবে, কারণ আমি একটু বেশি করে কিছু রুটি তৈরি করব। আবারও যেহেতু আমি ডায়েট চার্টটা শুরু করেছি, তাই আমার সকালে আর রাতে রুটি খেতে হবে। আর সবসময় ওই রুটি করার ঝামেলাটা আমার একেবারেই ভালো লাগে না, বিশেষ করে ওই আটা মাখার কাজটা এত বিরক্তিকর। ওই জন্য আর কি একটু বেশি করে রুটি করে ফ্রিজে রেখে দিলে পরে আবার সময় মতো বের করে গরম করে খাওয়া যায়। তো আজকে আর অতটাও বেশি করে করব না, দুই দিনের জন্য করে রাখবো। এখন তো আমার সাথে সাথে আরিয়ানের বাবাও দুই বেলা রুটি খাচ্ছেন, তাই দুইজনের মাপে আর কি রুটি করে রাখতে হয়। রুটির সাথে কোনো একটা সবজি ভাজি করতে হবে, তো ভাবলাম গাছ থেকে কিছু শিম উঠিয়ে নিই। আর এই যে আমার শিম গাছে এবছর মাশাআল্লাহ মানে ভালোই শিম এসেছে, বাকি সব সবজির তুলনায় এই শিম চাষটা ভালোই হয়েছে। আর প্রতিবারের মতন এইবার মানে শিম গাছে তেমন কোনো একটা যত্ন করা হয় নাই। সেই প্রথম দিকে আহ এক দুদিন মনে হয় গোবর সার দিয়েছিলাম, আর এক্সট্রা কোনো রাসায়নিক সারও প্রয়োগ করা হয় নাই। শীতকালীন আমার সব পছন্দের সবজির মধ্যে শিমও পড়ে, শিমও আমি অনেকটাই পছন্দ করি। তো বাসায় যদি শিম হয় তাহলে দেখা যায় অনেক ভালো লাগে। বাজারের কেনা শিম আর বাড়িতে লাগানো শিমের মানে টেস্টের মধ্যে অনেক পার্থক্য। আজকে খুব শর্টকাট টাইমের মধ্যে ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করেছি, খুব বেশি ব্যস্ত আছি, তো ভাবছিলাম ভিডিও শেয়ার করব না, তারপরে ভাবলাম ছোট্ট হলেও একটা ভিডিও শেয়ার করে নেই। এভাবে করে করে দেখা যায় একদিন শেয়ার করা হয়, একদিন করা হয় না, এরকম করে মাস শেষে আমার ডলারের সংখ্যাও কমে যায়, আর চ্যানেলটাও আস্তে আস্তে একেবারে মানে খারাপ অবস্থায় চলে যাচ্ছে দিন দিন। তো এই যে অল্প পরিমাণে শিম পেড়ে আনলাম, বেশি আনি নাই, আমার বেশি লাগবেও না। তো ঘরে আবার এই যে একেবারে ফ্রেশ তরতাজা নরম মূলা আছে, মূলা আর শিম দুইটা একসাথে করে ভাজি করব। রুটির সাথে কোনো কিছু ভাজি হলেই ভালো লাগে। আর এই মূলাগুলো দেখছিলাম আর হাসছিলাম, প্রত্যেকটা মূলা দেখা যায় মানে মূলার পেছন দিকটা দেখা যায় একটা মানুষের মতন। হ্যাঁ যে দেখুন, শুধু একটা মাথা থাকলে মূলাগুলোকে এক একটা মানুষ দেখা যেত। তো যাই হোক, আমি এখন সবজিগুলো কেটে নেই আর আপনাদের সাথে একটু অন্য বিষয়ে গল্প করি।
বাংলাদেশে যাব ওই ভিডিওটা শেয়ার করার পর থেকে দেখা যাচ্ছে এত কমেন্ট আসতেছে, বিশেষ করে ঢাকার কিছু আপুরা, যে আপু এই বছর বাংলাদেশে আসলে আমার বাসায় কিন্তু আসতেই হবে, না আসলে খারাপ পাবো, কষ্ট পাবো। তো আসলে আমারও অনেক ইচ্ছা বাংলাদেশে গেলে আমার মানে যে ভিউয়ার্সদের সাথে দেখা করা সম্ভব হয় তাদের সাথে দেখা করে আসব। আর গতকালকে উম সামিয়া সিদ্দিকা আপু কমেন্ট করে বলতেছেন যে আপু এবার যদি তুমি বাংলাদেশে আসলে আমার বাসায় না আসো, ঢাকা মিরপুরে ওনার বাসা, তো ওনার বাসায় যদি না যাই তাহলে উনি নাকি সিলেটে আমায় নিতে আসবেন। তো খুবই ভালো লাগে আপনাদের এই ভালোবাসা দেখে। নিঃস্বার্থভাবে আপনারা যে একজন অচেনা অপরিচিত অন্য দেশের মানুষকে এত ভালোবাসেন, এটা দেখলেই সত্যি অনেকটা ভালো লাগে, চোখে পানি চলে আসে। তো যাই হোক, স্বার্থের এই দুনিয়াতে এরকম ভালোবাসা কয়জনই বা পায়। তবে সরি আপু, আমি আসলে চাইলেও পারবো না, কারণ আমরা যে টাইমে বাংলাদেশে যাব তো ওই টাইমে আমাদের স্কুলে মেবি এক্সাম থাকবে বা এক্সামের আশেপাশে ওরকম, তো আমি চাইলেও যেতে পারবো না। আরিয়ানের বাবা বলছেন ওই বাড়িতে যেদিন বিয়ে, বিয়ের আগের দিন যাব আর বিয়ের পরের দিন থেকে তার পরের দিন চলে আসব, তো এরকম হলে নাকি উনি যাবেন। তো আশা করি আপনার এই সময় সেটা বুঝতে পারবেন। তো বাংলাদেশ যেহেতু আছে, আর একবার দুইবার গেছি, ওখানে আমাদের রিলেটিভরাও আছে, আরো অনেক সময় আছে, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ যাব। আরিয়ানের বাবারও অনেক ইচ্ছা উনি একবার ঢাকা দেখে আসবেন। তো মাইন্ড করবেন না আপু, আসলে সময় থাকলে দেখা যায় সুযোগ থাকে না, বা সুযোগ থাকলে যখন ভিসা থাকে তখন সময় থাকে না, তো এটাই হচ্ছে সমস্যা। তবে ইনশাল্লাহ ঢাকা যখন যাব তখন সবার সাথে দেখা করব, বা সবার বাসায় আশেপাশে যারা আছেন যারা যোগাযোগ করবেন সবার বাসায় একদিন গিয়ে চা খেয়ে আসবো। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি এদিকে কয়েকটা রুটিও বেলে নিচ্ছি। আর আরেকটা বিষয় রয়ে গেছে, আমি ভুলে গিয়েছিলাম। আহ গত কয়েকদিন থেকে ফরিদা বেগম একজন আপু আমাকে বারবার কমেন্টে বলতেছেন। আর আরো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি ভুলে যাচ্ছি, গত কয়েকদিন থেকে ফরিদা বেগম একজন আপু আমাকে বারবার মেসেজ দিচ্ছেন যে আপু আগামী চোদ্দ জানুয়ারি আমার ছেলের উমর আব্দুল্লাহর জন্মদিন, আমার একমাত্র ছেলে, বিয়ের বারো বছর পরে আমি আমার ছেলেকে পেয়েছি। তো আগামী চোদ্দ জানুয়ারি আমার ছেলের দুই বছরের জন্মদিন, তুমি দোয়া করো আমার ছেলের সাথে, আর ভিডিওতে যদি আমার ছেলের নাম নাও নিয়ে বলো আমার ছেলেটার জন্য সবাইকে দোয়া করতে, তাহলে খুব খুশি হব। তো সবাই আমার এই প্রিয় আপু ফরিদা বেগমের ছেলে উমর আব্দুল্লাহর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাবুটাকে ভালো রাখে, সুস্থ রাখে, আর একজন ভালো মানুষ হিসাবে তৈরি করেন আপুর মনের মতন।
আর সেই সাথে আমার তরফ থেকে ওমর আব্দুল্লাহ বাবুর জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল, আর সেই সাথে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ওই আপু বাংলাদেশের আপু, যদি তুমি বাংলাদেশের না হতে তাহলে অবশ্যই তোমার ছেলের জন্য ছোট হলেও একটা গিফট পাঠাতাম, তবে সেটা তো আর সম্ভব হচ্ছে না। তবে তোমার বাবুর জন্য অনেক অনেক দোয়া রইলো আমার তরফ থেকে এবং সেই সাথে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে আমি রুটিগুলো সেঁকে নিলাম। আর এখন যে মূলা আর শিম দুইটা একসাথে করে বাজিটাও বসিয়ে দিয়েছি। এদিকে আমার বাজিটা হয়েও গেছে প্রায়। শেষ মুহূর্তে আমি একটু ধনেপাতা দিয়ে নামিয়ে রুটির সাথে সার্ভ করে নিব। তরকারিটা নামিয়ে গরম গরম খাওয়া শুরু করে দিয়েছি। আজকে দুপুরে আর ভাত খাবো না, রুটি খাবো। আর সকালবেলা দেখা গেছে রুটি ছিল না, করতে পারিনি, তাই একটু ভাত খেয়ে নিয়েছিলাম, তাই এখন দুপুরে রুটি খাচ্ছি। বিকালের দিকে আমার ছাগলগুলোর খোঁজে বেরিয়েছিলাম, বেরিয়ে দেখি ওই যে দেখুন আমার ছোট্ট বিড়ালটা মনে হয় পানি খাবে। পানি খাওয়ার জন্য ওই আমাদের নিচের বাড়ির বাথরুম থেকে পানি বের হচ্ছে, ওখানে ওরা গোসল করে। তো এই গোসলখানার পাশে এই যে নোংরা পানি খাচ্ছে। তো ওকে আমি এখান থেকে ডেকে নিয়ে পানি দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ও যাচ্ছে না। ছাগলের বাচ্চাগুলো সারাদিন থেকে ডাকাডাকি করতেছে, ছাগলটা সেই সকালে চলে গেছে আর এই যে আসতেছে।
আও বাচ্চা এনতে ডাকিত রাইও, আও আও ও আইসিন তারা, ও দেখো আইতরা। এই বাগের বাগের, এই যাইস না যাইস না, এই না বা না বা যাইতে দিস না, ধর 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 জনি, যাইতে দিস না, বাড়িত যাক বাড়িত যাক, নে খেদাই নে খেদাই নে, বাড়িত নে। আই যাক যাক যাক, আগ বেরিয়ে না আগ বেরিয়ে না, যাও টনি যার তো আর আর খেদাও কি। হ্যাঁ দিছে গুতা একটা বাড়া করছে রইছিল আর একজন এনে দৌড়িয়ে আইতরা।
কুকুরের ওই একটা অভ্যাস, মানে যদি আমি ছাগলটাকে তাড়াই, মানে ও দেখে আমি ছাগলটাকে ধরার চেষ্টা করতেছি, ধরতে পারতেছি না, তাহলে এই যে সেও মানে ওকে তাড়ানোর চেষ্টা করে, মানে ওকে ধরতে, মানে আমি যাতে ধরতে পারি সেই জন্য আর কি ও হেল্প করে। তো ছাগলটা রেগে গেলে কিন্তু এই যে দেখুন লম্বা করে একটা গুঁতো দেয়। সারাদিন থেকে বাচ্চাগুলো চিৎকার চেঁচামেচি করছিল, ছাগলটা সারাদিনে বিকালে আসলো কিন্তু বাচ্চাগুলোকে খেতে দিচ্ছে না। ওর বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে গেলে মানে ওর কানে ধরে রাখতে হয়, তো ও কানে ধরে রাখলে দেখা যায় একটু সময় দাঁড়ায়, আর সেই ফাঁকে আর কি বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে হয়। তো ওর একটা লাক্সারিয়াস লাইফ ছিল, সোফার উপরে থাকতো, আরামে আরামে ভাত খেত তিন বেলা। তো এখন বাচ্চাগুলোর জন্য ওর প্রচন্ড ডিস্টার্ব হয়, জন্য বাচ্চাগুলোকে সহ্য করতে পারে না। আর এই যে দেখুন আরো একজন আজকে সকাল থেকে বাসায় আছেন, সকালে ওকে গোসল করিয়ে দিয়েছিলাম, আর এই যে সন্ধ্যাবেলা দেখুন ওনার মালিকের কুলে উঠে বসে আছেন। আমার এই বড় বিড়ালটা সব থেকে বেশি যাকে মানে উনি হচ্ছেন আরিয়ানের বাবা, মানে সব সময় আরিয়ানের বাবাকেই ও বেশি পছন্দ করে। তো আজকে আর কোথায় যায়নি, সারাদিন থেকেই বাসায় আছে, সেই সুযোগে আমি ওকে গোসল করিয়ে দিতে পারছিলাম। তো এখন আরিয়ানের বাবার বুকের উপরে শুয়ে আছে, আমি বলতেছি ওকে তাড়িয়ে দাও, উনি আর আদর করে তাড়াচ্ছেন না, বলতেছেন ঠান্ডা লাগতেছে মনে হয়, শুয়ে আছে, শুয়ে থাকুক। তো এই যে দেখুন, তো আরিয়ানের বাবা ওকে বুকের মধ্যে রেখে মানে মোবাইলে কি যেন বাজাচ্ছেন, আর ও মানে ঠিক একটা মুরব্বিদের মতন বসে বসে দেখতেছে। আর ছোটজন ওই যে দেখুন আহ পাশে বসে আছেন। তারপর দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠতে যাব, ওই মুহূর্তে মা ফোন করেছেন, ফোন করে বলতেছেন বাবার অবস্থা খুবই খারাপ। তো মানে গত দিন রাতে নাকি বাবাকে আর কি সারা রাত পাহারা দিয়েছেন, খুব খারাপ কন্ডিশন, সুগার ফল করেছে আর প্রেশারও খুব বেশি বেড়ে গিয়েছে, সারা রাত বমি মানে ওইসব আর কি হয়েছে। তো এই যে দেখুন আমি এসে ঢুকতে না ঢুকতে হাসিনারাও চলে এসেছে, মানে সবাইকে খবর দেওয়া হয়েছে, সবাই তাড়াহুড়ো করে এই যে আহ এক একজন করে আর কি চলে আসতেছেন।
তুই খে তুই রুজিনা নি ডুঙ্গাতে খাবার খুলিয়া হরিয়ে দেন কিতা খবর?
এই যে দেখুন বাবা শুয়ে আছেন, উনি আসলে ঘুমে না, আহ উনি দেখা যায় চোখ মেলে তাকাতেও পারেন না, আবার কথাও বলতে পারেন না। তো ডাক্তার আনা হয়েছে, আমার সকালে একবার ডাক্তার আনা হয়েছে, ওই ডাক্তারের ঔষধে আর কি এখন পর্যন্ত কোনো রিয়াকশন হয় নাই। তো তারপরে যে আরো একজন ডাক্তার আনা হয়েছে, তো ডাক্তার নিয়ে এসেছে আমার ভাইয়ের ছেলে, ওর নিজের বাইকে করে আর কি নিয়ে এসেছে। আর এখন মোটামুটি বাবা মানে চোখ মেলে তাকিয়েছেন আর হাত পা গুলো আর কি একটু নাড়াতে পারতেছেন। সকালের দিকের অবস্থা আরো বেশি খারাপ ছিল, আর এখন হচ্ছে আহ প্রায় বিকাল হতে যাচ্ছে আর কি। সবার শেষে জুবাইরের মা আর বাবা এসেছেন। ওই যে জুবাইরের বাবাকে তো আপনারা চিনেন, তো উনি মোটামুটি এখন সুস্থ আছেন। জুবাইরের বাবা এই চেয়ারে বসে আছেন বাম পাশে। তো সকালে ডাক্তার যে ঔষধগুলো দিয়ে গিয়েছিলেন ওগুলো আর কি আমি ওই এখনকার ডাক্তারকে দেখাচ্ছি। আর এখন ফুল টিম মানে সবাই চলে এসেছেন, শুধু বড় বোন ছাড়া বাকি সবাই চলে এসেছেন।
আর কি বলতে যাচ্ছিলাম, আল্লাহ আসলে সব নিয়ামত দিয়েছিলেন, বাবা মা নানি, শুধু দাদা দাদি আর নানাকে পাইনি, আর সবাইকে পেয়েছিলাম, শ্বশুর শাশুড়ি মাও পেয়েছিলাম। তবে যতদিন যায় আসলে সবাইকে হারানোর ভয়টা মনের মধ্যে খুব বেশি কাজ করে। দুনিয়া থেকে তো আমাদের সবাইকেও আজ না হয় কাল একদিন একদিন করে চলে যেতে হবে। তারপরেও আসলে মন থেকে চাই আল্লাহ আমার বাবা মাকে আরো অনেক দিন তুমি আমাদের মধ্যে বাঁচিয়ে রাখো, আর দুনিয়ার সব বাবা মাকেই অনেকদিন বাঁচিয়ে রাখো, ভালো রাখো, সুস্থ রাখো। এই সকালবেলা ভাবছিলাম বাবা হয়তো এই শেষ, আর বাবা বলে কাউকে ডাকা হবে না। তো আল্লাহ আবারও মায়া করলেন, বাবা মোটামুটি এখন একটু সুস্থ আছেন। সকালবেলা এসে যে অবস্থায় দেখছিলাম আমি ভাবছিলাম হয়তো এই শেষ, মানে কি একটা কষ্টের অনুভূতি হচ্ছিল বলে বোঝাতে আপনাদেরকে পারবো না। দোয়া করবেন বিশেষ করে আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি মার জন্য, আল্লাহ যেন ওনাদেরকে ভালো রাখেন আর অনেকদিন আমাদের মধ্যে বাঁচিয়ে রাখেন। আর এই যে দেখুন, তিন বাড়ির তিন জামাই একসাথে হয়েছেন, তো দুজন এখানে বসে বসে গল্প করতেছেন আর আমরা এখানে বসে বসে গল্প করছিলাম। তো তারপরে রাতের খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি আমরা আর কি বাসায় চলে যাচ্ছি। আর আমার মেজ বোন সেজ বোন ওরা আজকে থাকবে, ওরা আগামী কালকে যাবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।